গরম ভাতের সাথে ঝাল ঝাল বাদাম ভর্তা হলে আর কি লাগে বলেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করলে বেশি ভালো লাগে, তাই প্রথমে আমি শুকনা মরিচগুলো ভেজে নেব। আর বোটা সহ ভেজে নিচ্ছি। বোটা সহ মরিচ ভাজলে কিন্তু খুব মচমচা হয় মরিচগুলো। এখন এপিট ওপিট করে মরিচগুলো ভালোভাবে ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। আর ভর্তাটা বেশি মজা হয় যখন কাঁচা মরিচ আর শুকনা মরিচ দিয়ে করা হয়। কাঁচা মরিচ ধুয়ে ভালোভাবে মুছে তারপরে তেলের মধ্যে ভেজে নিতে হবে, কারণ পানিসহ কাঁচা মরিচ ভাজলে পটপট করে ফোটে আর গায়ে তেল ছিটকে পড়ার সম্ভাবনা থাকে। কাঁচা মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন দিয়ে দেব আগে থেকে কেটে নেওয়া পেঁয়াজ আর রসুন কুচি। আর সবগুলো কিন্তু আমি সরিষা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখন সামান্য কিছু কালিজিরা দিয়ে দিলাম। আপনারা চাইলে কালিজিরাটা ইগনোর করতে পারেন, তবে কালিজিরাটা দিলে ভর্তাটা বেশি টেস্ট হয়। আর এই পেঁয়াজ রসুন কিন্তু আমি বেশি পোড়া পোড়া করে ভাজবো না, জাস্ট বাদামি কালার করে ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজ রসুনের কালারটা লালচে কালার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন একই তেলের মধ্যে বাদামগুলো ভেজে নেব। আপনারা চাইলে ভাজা বাদাম দিয়েও এই ভর্তাটা করতে পারেন। বাদামগুলো এখন এপিট ওপিট করে ভেজে নেব, যেন সব বাদামের গায়ে তাপ লাগে ভালোভাবে। আর আপনারা চাইলে কোনো শুকনা পাত্রেও বাদামগুলো ভেজে নিতে পারেন তেল ছাড়া। আর বাদাম কিন্তু ভাজতে ভাজতে পোড়ানো যাবে না, পুড়ে গেলে কিন্তু বাদামের ভর্তাটা খেতে একদমই ভালো লাগবে না। আর ভাজতে ভাজতে কিন্তু কিছু বাদামের খোসা এমনিতেই উঠে যাচ্ছে। আর এই সময় চুলার আঁচটা কম রেখে বাদামগুলো ভেজে নিতে হবে, তা না হলে বাদামগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাদামগুলো কিন্তু ভাজতে ভাজতে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিন্তু খোসাগুলো উঠে যাচ্ছে। এখন আমি যতটুকু হাত দিয়ে পারি খোসাগুলো উঠিয়ে নেব। তো কিছু বাদামের খোসা ভালোভাবে উঠেছে, আবার কিছু বাদামের খোসা ভালোভাবে উঠেনি। আর এই ভর্তাটা আমি পাটায় বেটে করব না, ব্লেন্ডারে করব। তার জন্য ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম বাদামগুলো, কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। ব্লেন্ডার করার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার করে নেব। বাদামগুলো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আমি শুকনা মরিচগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে যতটুকু পারি গুঁড়া করে নেব। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে ভর্তা ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণ আর মরিচ হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন ব্লেন্ডার করে নেওয়া বাদাম মরিচ আর পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সরিষা তেল। আর ভর্তাটা খেতেই ভালো লাগে সরিষা তেলের জন্য। এখন আবারও ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। ভর্তাটা করা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে মুট করে এভাবে গোল করে নেব। তো হয়ে গেল লোভনীয় স্বাদে বাদাম ভর্তা। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, আপনারাও ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।